তুই সেরে আবার নতুন ফেসাল পারবে আসলি, সেলিম সাহেব পাবি আমার সুজানগর দুই, এই তো আমরা আগেই জানি। আর সেলিম সাহেব কিরা তুই কি চিনিস? আমার একবার আত্মীয়, কাছের আত্মীয়। তাও বৃষ্টির জন্য কতদিন শাক তোলা হয় না।
ওই সেরি, তুই কখন আইতিস না? আমি তোর সেই খুঁজে বেড়াতেছি, কখন এসছিস তুই? আইতিস করে আমার ডাক দিস নি। হ্যালো সেরি,
ডাক দেবো সেরে, আমি কি জানি তুই শাক তুলবি? আমি মনে হলাম যে কটা শাক মেলা দিন ভাতে দি খাওয়া হয় না, আমাকে তোর বাপু কইলি তাই আইছি।
কি শাক তুললি?
এ যে আতারি বাতারি তুললাম।
ও তোর তো হয়ে গেল, আমার তো করে তোলা। ওদের একটা কথা কবির আসলাম, শুনি দিস কি তুই কিছু?
কি কথা লো সেরি?
ও তো আমারে পাবনা সুজানগরে দুটি এমপি আসছে।
দুই ডিএমপি কিরা কিরা লো?
কে জানিস নি? এরে এই পাবনা সুজানগরে মনে হয় দুয়ে হচ্ছে আমার সেলিম সাহেব, আর তিনে হলিগে তুহিন মোল্লা। আমার গর্বের কথা বুঝিস নি, আমার সুজানগর লিগে দুটি এমপি হচ্ছে, এই কথা আবার জানিস নি তুই?
ই আবার জানবো কি? তুই সেরে আবার নতুন ফেসাল পারবে আসলি, সেলিম সাহেব পাবি আমার সুজানগর দুই, এই তো আমরা আগেই জানি। আর সেলিম সাহেব কিরা তুই কি চিনিস? আমার একবার আত্মীয়, কাছের আত্মীয়। তাও আমারও যে বোন আছে না, ওই বোনের হচ্ছে গে ওই যে বাঁশুরির সাওয়াল আছে না, ওই সাওয়ালের মিয়া বিয়ে আছে ওই বাড়ির কাছে, তার সাথে থাহি একজনে একবার কাছের।
হ্যাঁ হ্যাঁ
আবার এই কথা এখন কবির আইছি তো আমরা তো আগেই জানতাম আমার সেলিম সাহেব এনে টিকিট পাবি। তুই আবার কোয়া তো গর্বই তোলো দুইটি এমপি হবি। আর তারপরে আমার সেলিম সাহেব হওয়া মানে আমারই তো সব কিছু, বুঝিস নি, আমার কাছের লোক সেরি। তুই এই সমস্ত কখন লাত্রি, আমরা এই 20 দিন আগেই জানি। তুই আবার কোয়া লাগবি তোমার আইসি
হ্যাঁ স্যার, তুমি তো জান ভাই, চলো তুমি আগুন যান, তুমি তো জান দেয়
জানবই লাগা। তুই কি নিবি আইসিস কিছু?
না। আমি আর কি নেবো, ওই আসলাম তোর মনে হয় যে বুঝ আসছে করে শাক মাক তুলে, হয়তো তোমার ডাক মাক দিলি নি, এই কথাই কবির আসলাম যে তুই শুনিস নাই।
তে বয় আমি হেনে তুলে ফেলছি, হেনে নাই ও যখন নাই দেখ কয়টা আতারি বাতারি নুন খুরি শাক পাইনি নাহি।
হ্যাঁ যাই।